সবাই সবাই রেখে দে, রেখে দে, হ্যাঁ রেখে দে, রেখে দে, রেখে দে।
এ সব মানুষ বিসমিল্লাহ বলবে না, এ সব মানুষ আস্তে আস্তে খাবে। দেখতে পাচ্ছেন এখানে সব মানুষ বিরিয়ানি পার্টি করতেছে, সবাই খাবে।
হ্যাঁ খাবে।
এ মানুষ ভালো করে হাত ধুতে হবে না, ভালো করে খাবে। সেলফি আছে। এ মানুষ ভালো করে খেতে হবে।
মোরা টাকার
এনামুল মিয়া ভালো খাবে না।
সবাই বল, সবাই বল।
এ সব মানুষ বেশি খাবে, সবাই বসবে। এখানে সবাই খাবে। কেন? এ সব মানুষ 20 মিনিট কবে আইব না আছে। দেখেন সব মানুষ বেশি খাচ্ছে। এ বেশি করে সেলফি তুলবে। দেখেন গায়ে সব মানুষ খাইতেছে। এ বেশি করে খাবে, সব মানুষ একসাথে খাবে। সব লাইটে আছে। দেখেন গায়ে সব মানুষ বেশি বেশি খাচ্ছে। এই 100 100 খাবে। দেখেন মানুষ পানি খাচ্ছে। এই এখানে 100 পানি আছে, পানি দিবে না, মানুষ খাবে। দেখেন দেলোয়ার সাহেব কত বেশি খাচ্ছে। এ মানুষ খিদে আছে। এখানে আমাদের জনি সিং খাচ্ছে, আমাদের জনি সিং বেশি করে খাচ্ছে। এখানে আমাদের মোল্লা সাহেব বিয়ানাবি সালাম আলাইকে বলবেন।
এই 100-তে 100 বেশি খাবে, 3 ঘন্টা পর বাঁচতে যাবে। এখন সব মানুষ খাচ্ছে, পরে ভিডিও হবে না।